ড মামাতি ইউনুজের যে আহ যে দূতি বলা হয় তাকে নিয়ে কোনো আগ্রহ নেই দেশের বাইরেও তাকে নিয়ে কোনো আগ্রহ নেই এই যে আজার বাজানে গেলেন তো তিনি অনেক জায়গা থেকে ছবি তুলেছেন আপনি দেখবেন যে বলতে গেলে তুরস্কের যিনি প্রেসিডেন্ট এরদোয়ান তার সঙ্গে ডক্টর ইনুসের ছবি এবং তার হ্যান্ডশেক করার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা দেখলেই আপনি বুঝতে পারবেন তো এরকম অনেক কিছু হচ্ছে যেগুলোতে তার যে সারা জীবনের অর্জন সেই অর্জনগুলো একেবারে নষ্ট হতে বসেছে এই তরুণ যুবকদেরকে দেখে তিনি যে নিয়োগ দিয়েছেন একেবারে সর্বশেষ তার যে নিয়োগ উপদেষ্টার যাদেরকে নিয়োগ দিয়েছেন এটা নিয়ে এত বেশি সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো তার পক্ষে কাটিয়ে ওঠা সম্ভব হবে না ডক্টর মো ইনুস যদি কোনো গোয়েন্দা সংস্থার কথা মাসতো সেই ছাত্র দলের লোকদেরকে শিবিরের লোকদের শিবির তো নামবে না ছাত্র দলের লোকদেরকে এই সমন্বয়কদের বিরুদ্ধে নামিয়ে দেওয়া হয় ঢাকা শহরে রক্তারক্তি শুরু হয়ে যাবে এরকম অসংখ্য অসংখ্য অসহনী সংকেত ওনার এই ব্যর্থতার পেছনে দাঁড়িয়ে আছে সম্মানীয় দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের সফলতা নিয়ে এখন আর কোনো মানুষ স্বপ্ন দেখে না এ সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং অনেকগুলো ব্যর্থতা তাদেরকে আগামী দিনগুলোতে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে একটি রাজনৈতিক সরকার যখন ভুল করে বা ভ্রান্তি করে বা তারা যখন ব্যর্থ হয়ে যায় সেক্ষেত্রে তাদের ঘুরে দাঁড়ানোর জন্য যথেষ্ট সময় থাকে এবং অনেকগুলো উইন্ডো তাদের খোলা থাকে কিন্তু একটি অগণতান্ত্রিক সরকার কিংবা একটি অনির্বাসিত সরকার তারা যখন কোথাও ক্ষমতায় বসে এই ক্ষমতাটা অনেকটা বন্দুকের নলের উপর বসা কিংবা শুয়ের উপরে বসে বা সেই যাকে বলা হয় তলোয়ারের যে ডগা খলা সেটার উপর বসে রাজ্য চালানোর মতো ঘটনা ঘটে তো এই কারণে কি হয় যে সব ক্ষেত্রে একটা জনসমর্থন এটাকে বোঝানোর জন্য একটা গণতান্ত্রিক কাঠামো বা ভিত্তি দরকার হয় আর আমরা যেটাকে বলি জনপ্রিয়তা এটি একেবারে যেমন ধরুন আমাদের দেশে যে বিপ্লব হলো গণ অভ্যুত্থান হলো এবং এই গণ অভ্যুত্থানের পেছনের ছিল সাবেক সরকারের ব্যর্থতা এবং তাদের অনেকগুলো অপকর্ম জাল জালিয়াতি তারপর জুলুম নির্যাতনের ফলে মানুষের ক্ষোভ এবং বিক্ষোভের ফলাফল তো কাজেই মানুষ যে বিপ্লব অংশগ্রহণ করেছে তারা আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় বসুক বা কোনো একটি রাজনৈতিক দল ক্ষমতায় বসুক টার্গেট নিয়ে কিন্তু কোনো মানুষ রাস্তায় নামেনি মানুষের রাস্তায় নামার একমাত্র কারণ ছিল শেখ হাসিনা যে কোনোভাবে বিদায় নিক এর কারণ হলো তিনি মানুষের ভোটের অধিকার হরণ করেছেন গণতন্ত্রকে ভুলণ্ডিত করেছেন এবং কথা বলার যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে একেবারে টুটি চেপে ধরেছেন ফলে তাকে নিয়ে মানুষের ক্ষোভ ক্রোধ বিক্ষোভ এর মানে অভাব ছিল না মানুষ গালাগাল দিত মানুষ অভিশাপ দিত এবং সেই অভিশাপের প্রেক্ষিতে যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটি এটি পক্ষ থেকে যাকে বলা হয় মাঝে যা বা কারামত তো এখন এই ঘটনা ঘটার পরে আবার অলৌকিকভাবে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার নেতৃত্বে যে সরকার এসেছে তারা এই গত একশো দিনে এমন কোন কাজ করতে পারেননি এমন কোন কথা বলতে পারেননি যাকে আমাদের আশ্বস্ত করবে কিংবা আমাদের মনে আশা জাগাবে আর আগামীতে আমরা তার নেতৃত্বের প্রতিব তাকে সমর্থন জানাবো এবং অবস্থান থেকে দেশ এবং জাতির জন্য কাজ করে যাব বরং দিন যত যাচ্ছে তত তার প্রতি অবিশ্বাস বাড়ছে দিন যত যাচ্ছে তাকে আমাদের সন্দেহ হচ্ছে দিন যত যাচ্ছে ততই মনে হচ্ছে যে এই মানুষটি হাতে যদি রাষ্ট্র পরিচালনার চাবি এবং কাঠি থাকে তাহলে আমরা কি সেই ভারতের আগ্রাসনের মুখে পড়ব নাকি আমেরিকার দাসত্বের কবলে পড়ব নাকি আমাদের এই দেশ নিয়ে চীন এবং পাকিস্তান খেলবে আমাদের দেশে কি গৃহযুদ্ধ হবে আমাদের দেশে কি মারামারি হানাহানি কাটাকাটি চুরি ডাকাতি রাহাজানি এগুলো চলতে থাকবে এবং এগুলো বাড়তে থাকবে এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারছি না ইতিমধ্যে একবিারে ভয়ঙ্কর রূপে अनेक গুণ সমস্যা আমাদের সামনে এসে পড়েছে যেমন ধরুন রাজনৈতিক দলগুলোর মধ্যে গত 20 থেকে 30 বছরের যে বন্ধুত্ব ছিল সেই বন্ধুত্বগুলো নষ্ট হয়ে গিয়েছে যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং যাদের সাথে যাদের শত্রুতার কথা ছিল সেই শত্রুতা হয়নি বরং যাদের সঙ্গে যাদের বন্ধুত্ব থাকার কথা ছিল তাদের সঙ্গে উল্টো শত্রুতা হয়ে গিয়েছে ফলে পুরো সামাজিক যে কাঠামো এই কাঠামোটা নষ্ট হয়ে গিয়েছে রাষ্ট্রীয় যে বিধি ব্যবস্থা আছে সে বিচার বিভাগ বলেন পুলিশ বিভাগ বলেন অর্থ বিভাগ বলেন এইগুলোর প্রতি জনসাধারণের যে নির্ভরতা বিশ্বাস এবং আস্থা থাকার কথা সেই জিনিসগুলো নেই মানুষ ব্যাংক ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ব্যবসা বাণিজ্য করার জন্য যে সহায়ক শক্তি দরকার সেই জিনিসগুলো নেই এবং এগুলো ধীরে ধীরে আরো অবনতির দিকে যাচ্ছে ফলে বাংলাদেশ নিয়ে আমরা যেভাবে চিন্তিত আছি বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য রয়েছে এবং এই অঞ্চলটিকে যারা ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ মনে করেন তারাও কিন্তু রকম টেনশনের মধ্যে আছেন এর ফলে কি হচ্ছে ডক্টর যে খ্যাতি যে দ্যুতি বা ইউনুসের যে যাকে বলা হয় ম্যাজিক ছিল ও ঠিক ক্রমশ ঠুনকু হয়ে যাচ্ছে দেশে তাকে নিয়ে কোনো আগ্রহ নেই দেশের বাইরেও তাকে নিয়ে কোনো আগ্রহ নেই এই যে আজারবাইজানে গেলেন তো তিনি অনেক জায়গা গিয়ে ছবি তুলেছেন আপনি দেখবেন যে বলতে গেলে তুরস্কের যিনি প্রেসিডেন্ট এরদোয়ান তার সঙ্গে ডক্টর ইউনুসের ছবি এবং তার হ্যান্ডশেক করার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা দেখলেই আপনি বুঝতে পারবেন তো এরকম অনেক কিছু হচ্ছে যেগুলো তার যে সারা জীবনের অর্জন সেই অর্জনগুলো একেবারে নষ্ট হতে বসেছে কাজী এখন তাকে এই ছিয়াশি বছর বয়সে আবার নতুন করে সাজিয়ে নতুন করে তাকে উদ্দীপ্ত করে এবং তার যারা সঙ্গী সাথী আছেন এই সঙ্গী সাথীদেরকে নিয়ে আবার নতুন উদ্দীপনা সম্ভব কারণটা কি আমি একশো সত্তরটি কারণ হবে কেবলমাত্র জাস্ট মূল বিষয়গুলো আপনাদেরকে বলছি উনি যে ব্যর্থ হলেন প্রথম ব্যর্থতা হলো উনি কখনো রাজনীতি করেননি রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না এবং রাজনীতিবিদদের সঙ্গে তার কারোরই কোনো বন্ধুত্ব বা সক্ষতা নেই জাস্ট একটা উদাহরণ দিই তিনি যখন এর আগে ১১ সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চাইলেন তো অনেক মানুষের সঙ্গে তার যোগাযোগ হলো সবই অরাজনৈতিক তো আমাকে জনাব মাহমুদুর রহমান মান্না একদিন তিনি খুব আফসোস করে বলছিলেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইনুস তার সরাসরি শিক্ষক তো কাজেই এক পরে তিনি একটা রাজনৈতিক দল করবেন রাজনৈতিক অঙ্গনে তিনি যদি সেটি খুব গুরুত্ব মনে করতেন গুরুত্বপূর্ণ মনে করতেন সবার আগে তার ছাত্রকে তিনি ডাকতেন যে বাবা আসো কি করা বাংলাদেশে সংগঠন দল করা পরিচিত জনের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি সেই তিনি গত বছরে করেননি এবারও তিনি সেই কাজটি করেননি তো তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই রাজনীতিবিদ্যার কোনো সম্পর্ক নেই রাজনীতি তিনি বোঝেন না কিন্তু এই রাজনীতির সর্বোচ্চ চেয়ারে তিনি বসেছেন এটা তার প্রথম ভুল দ্বিতীয় ভুল হলো যে তাকে ঘিরে মানুষের যে স্বপ্ন আর তার যে আউটপুট দেওয়ার যে ক্ষমতা এর মধ্যে এত বেশি পার্থক্য যে পার্থক্যের কারণে এখন মানুষের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে তিন তার সিলেকশন সিলেকশন যাদেরকে করেছেন তিনি প্রথমত একটা শ্রেণী তিনি সিলেকশন করছেন একেবারে নিজের আপনজন কাছাকাছির যারা মানুষ তাদেরকে তার কার্যক্ষেত্র এবং তার রাজ মানে অধিক্ষেত্র মানে তার যে মানে বাসভবন কেন্দ্রিক বা অফিস কেন্দ্রিক যে পার্সোনাল পোস্ট গুলো রয়েছে পোর্টফোলিও গুলো রয়েছে সেখানে তিনি তাদেরকে নিয়োগ দিয়েছেন যারা চট্টগ্রামের বাড়ি তার পূর্ব পরিচিত এবং তাদের কোনো যোগ্যতা অভিজ্ঞতা এটা কোনো কিছুই তিনি গ্রহণ করেননি এর বাইরে কিছু মানুষকে তিনি নিয়োগ দিয়েছেন যে নিয়োগের সঙ্গে আমার কাছে মনে হচ্ছে না যে তার কোনো গ্রিন সিগন্যাল ছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছে বা তিনি এই বিষয়গুলো জানেন এখানে পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে যার দায় দায়িত্ব তাকে নিতে হয়েছে কিন্তু তিনি সেই জায়গাটিতে তিনি একটা নেগোসিয়েশনের জায়গাতে বা কমান্ডিং একটা ভয়েজের জায়গাতে তিনি পৌঁছতে পারেননি ফলে তার যে লোকগুলো একেবারেই অধর্ব আর অন্য যে লোকগুলো রয়েছেন যারা এসেছেন তাদের কারোর উপরে তার কোনো পলিটিক্যাল ফাইন্যান্সিয়াল তারপরে এসিক্যাল এর যে প্রেশার এই প্রেসার দেওয়ার মতো কোনো ক্ষমতা বা কানেকশন তার নেই এরপর তিনি যে কাজটি করেছেন সেটা হলো যে তার কোনো গ্রাউন্ড ওয়ার্ক ছিল না ভীষণ রকম গ্রাউন্ড ওয়ার্ক ছিল না তারপরে যেটা হল যে চার নম্বরে যেটা হলো যে গ্রাউন্ড ওয়ার্কের বাইরে তিনি কোনো ভীষণ নিজের থেকে কোনো ভীষণ তিনি তৈরি করতে পারেননি ছাত্ররা যা বলছে আসিফ নজুর সাহেব যা বলছে পরসেম আলো যা বলছে ইউটিউবাররা যা বলছে রাজনৈতিক দলগুলো সব যা বলছে সব কিছু তিনি শুনছেন কিন্তু কোনো বিষয় তিনি কনক্রিট একটা সিদ্ধান্ত ইয়েস অর্ নো এই কথা বলে তিনি এগোতে পারেননি আর হলো তিনি তার যে প্রথম তিরিশ দিনের যে কর্মপরিধি এই কর্মপরিধিতে অগ্রাধিকার ভিত্তিক যে কাজগুলো সে কাজগুলো তিনি করতে পারেননি আর সবার শেষ যেটা বলবো সেটা হলো এই তরুণ যুবকদেরকে তিনি যে নিয়োগ দিয়েছেন একেবারে সর্বশেষ তার যে নিয়োগ উপদেষ্টার হয়ে যাদেরকে নিয়োগ দিয়েছেন এটা নিয়ে এত বেশি সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো তার পক্ষে কাটিয়ে ওঠা সম্ভব হবে না তাকে এক্সট্রিম পর্যায়ে যেতে হবে অর্থাৎ তাকে হি হ্যাজ টু গো আর তাকে সাস্টেন করতে হলে তাকে দমন পীড়নে যেতে হবে এবং ছাত্রদের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এখন ফার্স্ট হলো যে এই যে বিপ্লব এই বিপ্লবের ভবিষ্যৎ কি আমি খুব স্পষ্টভাবে আমার যে সিক্স সেন্স সেই সিক্স সেন্স অনুযায়ী আমার যেটা মনে হচ্ছে প্রথমত যে এখানে রাতারাতি আওয়ামী ক্ষমতায় আসবে নির্বাচন হবে জামাত ক্ষমতায় আসবে বা বিএনপি ক্ষমতায় আসবে এই বিষয়গুলো বলতে গেলে বর্তমান প্রেক্ষাপটে অসম্ভব একটা বিষয় এর কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসকে যারা চালাচ্ছেন তারা পর্দার আড়ালে এবং তারা দেশ যেখানে যাক না কেন ডক্টর ইনুস পরাজিত হোক তাতে কিছু আসে যায় না কিন্তু তারা এটার আনন্দ পেয়ে গেছেন কাজে যদি এখানে বিএনপি আসে জামাত আসে আওয়ামী লীগ আসে এই আমলাতন্ত্রের যে এই মুহূর্তে দাপট এই দাপটটা মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে এবং এখন যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তারা সবাই রাজনৈতিক সরকারের হাতে নিগৃহীত হবেন অতীতের যে কোনো সময়ের চাইতে ফলে কি হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে যে একটা বলা হয় বা শাসন ব্যবস্থা গড়ে উঠেছে এখানে ডক্টর ইনুস এবং তার সঙ্গী সাথীরা চলে যাবেন কিন্তু সেখানে হয়তো আর একজন আসবেন তারপরে আর একজন আসবেন এবং এভাবে তিন বছর চার বছর পাঁচ বছর বার বার শুধু যাকে বলা হয় খেলোয়াড় চেঞ্জ হবেন কিন্তু পিছনে পর্দার আলে যারা খেলছেন তারা কিন্তু পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের জন্য আরেকটা নতুন আন্দোলন গড়ে তুলতে না পারে ঠিক সেই মত তো সেই ক্ষেত্রে আগামী দিনগুলোতে প্রায় সাতটি আসনের সংকেত ডক্টর আগামী জন্য দেশ এবং জাতির জন্য অপেক্ষা করছে প্রথম পোষণগত হলো এখন আমাদের যে অর্থনৈতিক বিশৃঙ্খলা সামাজিক বৈষম্যলা লয়ার অর্ডার সিচুয়েশনের যে ক্রমাগনতি এটি আরও খারাপ অবস্থায় যাবে বিশ্বাসহীনতা সংস্কৃতি আরও বাড়বে অর্থনৈতিক ব্যবস্থা আরো বাড়বে তারপর যেটা হবে সেটি হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি হানাহানি কাটাকাটি প্রচণ্ডভাবে বেড়ে যাবে এবং এই রাজনৈতিক দলের যে এখন যাকে বলা হয় নেতৃত্ব বাংলাদেশে আছেন সেই নেতৃত্বের একটা বিরাট অংশকে আবার জেলে যেতে হবে এতে কোনো সন্দেহ নেই যখন সেই আনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাঁদাবাজদের বিরুদ্ধে একশুনে নামবে বিরুদ্ধে নামবে কিংবা যারা নিজেরা নিজের অন্তর্দ্বন্দ্ব জড়িয়ে পড়েছেন এবং কোনো অবস্থাতেই লাঠি টিয়ার শেল ছাড়া যাদেরকে দমন করা সম্ভব না এরকম অনেকগুলো ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে গেছে এবং অনেকগুলো ঘটনা ঘটনার জন্য একেবারে যাকে বলা হয় প্রস্তুত হয়ে আছে সেই মাঠ যেমন ধরুন তাবলিকের দুটো গ্রুপ এখন তাবলিকে দুটো গ্রুপে প্রথমে সরোয়ার দুদ্দান একটা বিরাট সমাবেশ করা হলো এক গ্রুপ জবাই গ্রুপ আবার সাত গ্রুপ সেটা কি করলো তারা একেবারে আগামী পনেরো দিন কাকারাল মসজিদ দখলে রাখবে এই জন্য কাকারাল মসজিদে আর আজকের জুমার নামাজের পর থেকে তারা সেখানে রীতিমতো যাকে বলা হয় নিজেদের আধিপত্য চালাচ্ছে এবং সামনে যে তাবলিক জামাতের যে মহাসম্মেলন বিশ্ব ইজতেমা সেই ইজতেমাকে কেন্দ্র করে যে দুই পক্ষ আহ মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন এখানে দুই পক্ষের কারোরই কর্মী এবং সমর্থকের সংখ্যা দশ লাখের নিচে নয় তা একদিকে দশ লাখ লোক অন্যদিকে দশ লাখ লোক তারা যদি পরস্পরের বিরুদ্ধে নেমে যায় তাহলে সারা বাংলাদেশের টেকনাফ থেকে কি তাণ্ডব হতে পারে এবং এই দৃশ্য দাড়ি টুপিওয়ালা লোকগুলো সেই টঙ্গি ইস্তেমা ময়দানে উত্তরাতে কাকড়াইলে তারপর সে লালবাগে চট্টগ্রামে হাটহাজারিতে সব জায়গাতে তারা দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি করছে এবং সেই দৃশ্যগুলো যখন ভারতে প্রচারিত হবে তারপরে ওয়াশিংটনে প্রচারিত হবে বিশ্বাস করেন আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে কিন্তু টানা টানি শুরু হয়ে যাবে এটি কেবল অশনী সংক্ষেপ নয় এটি আরো বড় কিছু এরপর যেটা হচ্ছে সেটি হলো যে আমাদের হিন্দুদেরকে নিয়ে ভারত যে খেলছে ইস্কনকে নিয়ে ভারত যে খেলছে এটাও আমাদের জন্য একটা অশনী সংকেত এবং এটা নিষ্পত্তি করার মতো অবস্থা এখন ডক্টর মোহাম্মদ ইনুসের নেই এরপর আমেরিকার যে মাত্র বেরিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে যাকে বলা হয় এই যে পরিবর্তন তিনি হঠাৎ করে চলে এলেন যেখানে বাংলাদেশের রাজনীতি ডক্টর মোহামত ইংর স্বপ্ন সবকিছুই মিস্টার জো বাইডেন ওনাদেরকে কেন্দ্র করে হচ্ছিল কমলা হ্যারিস করে হচ্ছিল ফলে এখানে ডোনাল্ড ট্রাম্পের ধাক্কা তিনি সামলাতে পারবেন না এখানে কিছু না কিছু বিপত্তি হবে এবং এটা তার জন্য তার বিদায়ের জন্য তার সঙ্গী সাথীদের জন্য রীতিমতো মানে যাকে বলা হয় অস্বাভাবিক অশনী সংকেত হয়ে পড়বে এবং তার জন্য সবচেয়ে মারাত্মক বিপর্যয় মানে ডেকে নিয়ে আসবে সেটা তার অ্যাপয়েন্টি মানে এই যে ছাত্র জনতা যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন যে সমন্বয়করা তারা খুব দ্রুত তার বিরুদ্ধে রাস্তায় নামবেন এবং তাদেরকে সামলানোর মতো অবস্থা মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের নেই এবং ডক্টর মোহাম্মদ ইনুস যদি কোনো গোয়েন্দা সংস্থার কথা বসত সেই ছাত্রদলের লোকদেরকে শিবিরের লোকদের শিবির তো নামবে না ছাত্রদলের লোকদেরকে এই সমন্বয়কদের বিরুদ্ধে নামিয়ে দেয়া হয় ঢাকা শহরে রক্তারক্তি শুরু হয়ে যাবে এরকম অসংখ্য অসংখ্য অশনী সংকেত ওনার এই ব্যর্থতার পেছনে দাঁড়িয়ে আছে এবং ওনাকে গ্রাস করার জন্য আমাদের সবাইকে গ্রাস করার জন্য এই অস্বনি সংকেত আমাদের দিকে ধেয়ে আসছে